গল্প শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমাদের এই চ্যানেল ক্লাসিক বেঙ্গলি অডিও স্টোরিজকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। আপনাদের সকলের ভালোবাসা আমাদের একান্ত কাম্য। Classic Bengali audio stories, এবার একটু গল্প হোক।
Classic Bengali audio স্টোরিজের তরফ থেকে সমস্ত শ্রোতা বন্ধুদের জন্য রইল নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। এই বছর অর্থাৎ 2025 সালের প্রথম audio story শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প ঝড়ের রাতে। গল্পটি আমরা বিভূতিভূষণ গল্প সমগ্র দ্বিতীয় খণ্ডটি থেকে নিয়েছি। গল্প পাঠে ও বিভিন্ন চরিত্রে আমি ইন্দ্রনীল। শব্দগ্রহণ, আবহ সঙ্গীত, স্পেশাল এফেক্টস ও প্রচার অলঙ্করণ সহ সমগ্র পরিচালনা আমার নিজের। শুরু হচ্ছে ক্লাসিক বেঙ্গলি অডিও স্টোরিজের আজকের নিবেদন শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ঝড়ের রাতে। যাচ্ছিলাম রাজস্থান বই আনতে ভূপেনদের বাড়ি। পড়ি নিচের ক্লাসে, বয়স 12। বই পড়ার বড্ড ঝোঁক। পাড়াগা জায়গা, তাই বই তেমন মেলে না। আমাদের ক্লাসের একটা ছেলে, তার নাম ভূপেন্দ্রনাথ চক্রবর্তী। বাড়ি নদীর ওপারে সুখপুকুর ঘাট বাউড়। একদিন বললে তার বাড়ি দু তিনখানা নাকি বই আছে। কি নাম ভেবে বললে একখানার নাম রাজস্থান। মোটা বই না সরু? খুব মোটা বই। আর যাবি কোথায়? রাজস্থান বইয়ের নাম আমার শোনাই আছে। বই দিবি তো? হ্যাঁ দেবে, যদি তার বাড়ি আমি যাই। কিন্তু তাহলে সেদিন বাড়ি ফিরব কি করে? কেন, সেদিন আমাদের বাড়িতে থাকবে। এই শর্তে রাজি হয়ে বই আনতে যাচ্ছি ভূপেনদের বাড়ি। নদীর ওপারে আমাদের স্কুল থেকে 5 মাইল পথ। সময়টা বোধ হয় পুজোর পর। দিন ছোট, নদী পার হতে না হতেই বেলা হয়ে গেল। সঙ্গে সঙ্গে নামল বৃষ্টি। মেঘ অনেকক্ষণ ধরে জমেই ছিল আকাশে। দৌড়ে গিয়ে একটা আম গাছের তলায় দাঁড়ালাম। ছাতি আনিনি সঙ্গে, এটা বর্ষাকাল নয়। ওবেলা চমৎকার রোদ ছিল। সন্ধ্যার সময় বৃষ্টি নামবার কোনো সম্ভাবনাই দেখা যায়নি। আমতলায় খানিকটা দাঁড়িয়ে বুঝলাম আম গাছের শাখা প্রশাখা বৃষ্টির জল থেকে বাঁচাতে পারবে না। বাড়িঘর আছে কিনা দেখবার আগ্রহে এদিক ওদিক চেয়ে দেখি কিছু দূরে আমবাগানের ফাঁকে একটা পুরনো কোঠাবাড়ি যেন বৃষ্টির মধ্যে আবছা দেখা যাচ্ছে। এক দৌড় দিলাম বাড়িটা লক্ষ্য করে এবং সর্বাঙ্গ ভিজে জুবড়ি হয়ে হুড়মুড় করে বারান্দার দৌড় ঠেলে বাড়ির মধ্যে ঢুকে পড়লুম। বাড়ি কাদের, কে আছে না আছে সেখানে এদিকে আমার কোনো লক্ষ্যই নেই। কে যেন একজন বারান্দার ও কোণ থেকে রুক্ষ স্বরে বলে উঠল, এই কে?
চমকে দেখি একজন বুড়ো মানুষ একটা মাদুরের ওপর ঝুঁকে বসে কি করছিল। মুখ ঈষৎ তুলে আমার দিকে চেয়ে প্রশ্নটা করছে। অপ্রতিভ সুরে আমি বললাম, আমি একজন স্কুলের ছেলে, সুখপুকুর যাব।
সুখপুকুর যাবে? তা এখানে কি?
আগে বৃষ্টিটা এলো কি না, ওই আমতলায় দাঁড়িয়ে ভিজছিলাম।
কোন আমতলা?
ওই রাস্তার ধারে।
ভালো আম, বড্ড ভালো আম ওর।
এই কথাটা যেন আমি ছেলে মানুষ হলেও কানে কেমন যেন অসংলগ্ন ঠেকল। তবু প্রবীণ ব্যক্তির কথার প্রতি শ্রদ্ধা ও সম্মান দেখানোর জন্য আমি বললাম, ও। বৃদ্ধ রাগতভাবে বলে উঠল,
ও কি? ও ও মানে কি? ও?
আমি অবাক, চুপ করে রইলাম। অন্যায় কথা বলে ফেলেছি নাকি? ও বলা উচিত হয়নি বোধহয়।
এই তোমার নাম কি?
আগে দুলাল চন্দ্র বন্দ্যোপাধ্যায়।
এ দুলাল, আদরের দুলাল। কোন ক্লাসে পড়ো?
ক্লাস 6।
6 ক্লাসে?
আগে হ্যাঁ, 6 ক্লাসে। কি আশ্চর্যের কাণ্ড! এ কথার পর বৃদ্ধের রাগী মেজাজ হঠাৎ শান্ত হয়ে গেল। নয়তো আমি সত্যিই ভাবছিলাম এই বৃষ্টি একটুখানি থামলেই এখান থেকে চলে যাব, যা কপালে থাকে। এমন রাগী লোকের ঘরে থাকবার কোনো দরকার নেই। বুড়ো শান্ত হয়ে বললে,
এই 6 ক্লাসে পড়ো? আচ্ছা, বসো এখানে বসো।
6 ক্লাসে অধ্যয়নের অধিকার বর্গে আমি গিয়ে মাদুরটার একপাশে বসলাম।
কি নাম বেশ?
আবার বিনতিভাবে নামটি বললাম। কিছুক্ষণ সব চুপচাপ, বাইরে বেশ অন্ধকার হয়ে উঠেছে। বৃদ্ধ বললেন,
এই খাবে কিছু?
আগে না।
কেন না? খাও না, ওই কোণে উঠে গিয়ে দেখো শুকনো নারকল আছে, নিয়ে এসো, দা দিচ্ছি, কেটে খাও।
আমি ঝুনো নারকল করতে জানি নে।
জানো না? গেরস্থের ঘরের ছেলে সব জানা দরকার। তবে খাবে কি? আর তো কিছু নেই।
থাক গে, খাবো না কিছু।
না না, তা কি হয়, ছেলে মানুষ খিদে পেয়েছে বই কি। ও বলা তো কখন খেয়ে বেরিয়েছো, সুখপুকুর যাচ্ছিলে তো?
আগে হ্যাঁ।
কেন?
একখানা বই আনতে।
কি বই?
রাজস্থান বলে একটা বই। বৃদ্ধ রাগের সুরে বললেন,
হ্যাঁ, রাজস্থান জানি, অমন করে বলে নাকি একটা বই ওই রকম করে কথা? রাজস্থান নাম কে না জানে? তুমি বুঝি 6 ক্লাসে পড়ো, আর কেউ কিছু জানে না?
আমার এবার রাগ হলো, ভয়ও হলো, না এখানে আর থাকা নয়। এরকম বদমেজাজি বুড়োর কাছে কেউ থাকে? বুড়ো আবার তক্ষুনি সুর নরম করে বললে,
এই যাকে, ছেলে মানুষের সঙ্গে আর কি বকবো। এখন কি খাবে বলো?
আপনি যা বলেন।
তাই তো, ঘরে তো কিছুই নেই।
আপনি কি খাবেন?
আমি ওবেলার পান্তা ভাত আছে, নেবু দিয়ে তাই খাবো। এসো, ভাগ করে দুজনে খাই, এসো এসো এসো।
সত্যি আমার বড় খিদেও পেয়েছিল। কোন সকালে খেয়ে বেরিয়েছিলাম বাড়ি থেকে। পান্তা ভাত, পান্তা ভাতই সই। বুড়ো আমাকে বড় খাটালে। হাঁড়ি পেড়ে আনলাম ওর কথায়, কলার পাতা কেটে আনলাম, ভাতও বাড়িয়ে নিলে, কিচ্ছু তরকারি নেই, শুধু নুন আর ভাত। গপ গপ করে বুড়ো গিলতে লাগলো সেই ভাত। নেবু দিয়ে খাবে বলছিল, তাই বা কই, তাহলেও তো হতো একটু। কোনো রকমে খাওয়া শেষ হলো। আমার তখন ভয় হয়েছে বুড়ো নিদ্রিত অবস্থায় আমার গলা টিপে না মারে। সুতরাং যখন বুড়ো বললে ঘুমোতে, তখন আমার মনে ভয় আর অস্বস্তি দুই এসে জুটল। বললাম, শোবো কোন ঘরে?
ঘর? ঘর তো মোটে একটা।
এটা তো দালান।
আরে দালানও যা ঘরও তাই। এখানে মাদুর পেতে নাও, ওই দেয়ালের কোণে মাদুর আছে, যাও।
আপনি শোবেন না?
না, আমি কাজ করছি, এই দেখছো না?
এতক্ষণ কিছুই দেখিনি লক্ষ্য করে। এইবার একটু কৌতূহলের সঙ্গে চাইতেই তিনি বললেন,
যাও শুয়ে পড়ো, এইদিকে তাকাতে হবে না।
আমি ভয়ে ভয়ে শুয়ে পড়লাম বটে, কিন্তু আমার চোখ কান রইল বুড়োর দিকে। আমি ঘুমোলুম না, ঘুম আমার হলোও না। শুয়ে শুয়ে আর চোখে বুড়োর দিকে চেয়ে রইলাম। বুড়ো কি যে করছে অনেকক্ষণ অবধি আমি ঠাউরই করতে পারলাম না। অবশেষে মনে হলো বুড়ো ছবি আঁকছে, খুব মন দিয়ে ঝুঁকে পড়ে ছবি আঁকছে। ভালো করে দেখবার সাহস আমার হয়নি। ছবি আঁকছে নিশ্চয়ই, সেটা বুঝতে পারলাম ভালোই। আমারও ঘুম হলো না। বুড়ো প্রায় রাত 3টে পর্যন্ত ছবি আঁকলে। ভোরের কিছু আগে ঘুমিয়ে পড়ল, আমিও ঘুমিয়ে পড়লাম সঙ্গে সঙ্গে। জেগে উঠে দেখি রোদ উঠেছে। বুড়ো তখন ওঠেনি। আস্তে আস্তে উঠে বুড়োর মাদুরের কাছে এসে দেখি মাদুরের ওপর মাটির খুঁড়ি অনেকগুলো সারি সারি সাজানো, তাতে নানান রং, সরু মোটা কতগুলি তুলি একটা পিঁড়িতে কাতভাবে সাজানো, কতগুলি তুলি মাদুরের ওপর ছড়িয়ে পড়ে আছে, আর সামনে একখানা তক্তার ওপর পেরেক দিয়ে আটা কাগজ কিংবা চটের ওপর একখানা ছবি। ছবিখানা কোনো একটি মেয়ে ছেলের।
কার এমন সুন্দর মুখ, এমন বড় বড় টানা চোখ, কি জানি। আধখানা মাত্র আঁকা হয়েছে, তাও সব যেন হয়নি, কিছু কিছু বাকি আছে। কিন্তু এমন সুন্দর ছবি আঁকতে পারে এই বুড়ো? এমন ছবি যে মানুষ আঁকতে পারে সে বিশ্বাসই হচ্ছিল না আমার। ক্লাসে ইন্দু মাস্টারের দেওয়া আতা, পাখি, চেয়ার ইত্যাদি আঁকি, তাও মনের মতন হয় না আমার নিজেরই। ভাবি আতা আঁকবো, হয়ে যায় অন্য একটা জিনিস। তাকে বেলও বলা চলে, আমও বলা চলে, হয়তো কুমড়োও বলা যেতে পারে। সুতরাং তার তলায় আতা বলে লিখে দিতে হয়। কিন্তু এই খিটখিটে মেজাজের বুড়ো এমন একখানা ছবি আঁকতে পারল, অবাক হয়ে গেলাম। বুড়োকে ডেকে বলবো সে কথা? না না না, দরকার নেই, ঘুমোচ্ছে ঘুমো, আমার বিদায় নেওয়ার সময় হয়েছে। কিন্তু ঘুমন্ত বুড়োকে জাগাতেও সাহস হচ্ছিল না। না জানিয়েই বা যায় কি করে। আবার ভয়ও হলো, বুড়োর ছবি দেখে ফেলেছি এই কথা যদি সে জানে, যা বদরাগি আর খিটখিটে, কি জানি হয়তো মেরেই বসবে। বাইরে আম গাছটার তলায় গিয়ে বসলুম। আধ ঘন্টা পরে ঘরের মধ্যে শব্দ পেয়ে বুঝলাম বুড়ো উঠেছে। তক্ষুনি আমি আস্তে আস্তে পা টিপে ঘরের মধ্যে ঢুকলাম। বুড়ো মাদুরের ওপর বসে ছবিখানা দেখছিল। চমকে উঠে পেছনে চেয়ে বলল,
কে কে কে?
আগে আমি।
ও, এই তুমি এখনো যাওনি?
আপনি ঘুমোচ্ছিলেন কি না না দেখা করে।
ঠিক ঠিক, তুমি বেশ ভালো ছেলে, ভালো ছেলে, ভালো ছেলে।
তাহলে আমি যাই এখন।
আমার ছবি দেখেছ?
আগে আগে।
আচ্ছা, এসো এসো, দেখবে।
আমি দেখলুম অনেকক্ষণ ধরে। বুড়ো বললে,
এই কিরকম হয়েছে?
খুব ভালো।
ভালো লেগেছে?
আগে তার বলতে এমন এমন আমি কখনো দেখিনি আগে।
আচ্ছা, তুমি এখন যেতে পারো। দাঁড়াও, কি খাবে সকালবেলায়?
আগে কিছু না, আমি যাদের বাড়ি যাচ্ছি সেখানেই খেয়ে নেব কিছু।
না না, তা হয় না, পান্তা ভাত হাঁড়িতে ছিল।
আগে না, তো সবই খেয়ে ফেলেছি কাল রাতে দুজনেই।
নারকল একটা নিয়ে আসছি, কেটে দিই।
আগে আপনাকে আর কষ্ট দেবো না, আমি কিছু খাবো না বলেই হন হন করে বেরিয়ে পড়লুম বাড়ি থেকে। বুড়ো দেখি পেছনে ডাকছে,
ও খোকা শোনো, ও খোকা যেও না।
আমি পেছনে ফিরে চেঁচিয়ে বলি, আগে আমি নারকল খাবো না।
সেই দিনই বিকেলে বই নিয়ে আসবার পথে বুড়োর ওখানে যেতে বড় ইচ্ছে হলো। বুড়োকে দেখবার জন্যই ঘরের জানলায় উঁকি ঝুঁকি মারছিলাম। বুড়োকে কিন্তু দেখতে পেলাম না, ঘুমোচ্ছে নাকি? ফিরে আসছি এমন সময় কে ডাকলে,
কে কে?
আমি বললাম, আমি।
শোনো খোকা, শোনো শোনো।
গেলাম। বুড়ো বালিশ ঠেস দিয়ে চোখ বুজে বসেছিল। আমায় বললে,
আজ রাতে এখানে থাকো।
না না না, থাকবো না।
আজ তোমাকে নারকোল খাওয়াবো, চিড়েও খাওয়াবো।
কি স্নেহের সুরোর কথার মধ্যে সে রাতেও আমার থাকার ইচ্ছে হচ্ছিল বটে সেখানে, কিন্তু আমার বাড়ির লোকের ভয় ছিল, না বলে এসেছি। আমি বললাম, মা বকবে। বুড়ো আমার মুখের দিকে চেয়ে বললে,
ঠিক ঠিক, মা রয়েছেন, তাহলে যাও যাও। নারকোল তাহলে খেয়ে যাবে না?
আমি নারকোল কাটতে জানি নে।
আমার তো আবার হাতে ব্যথা, নইলে আমি তোমাকে নিজেই নারকোল কেটে খাওয়াতাম।
এই বলে আমি চলে এলাম, কিন্তু বুড়োর কথা ভুলতে পারলাম না অনেক দিন। এরপরে বহুদিন কেটে গেছে। বালক থেকে আমি হয়েছি যুবক। পাথুরে ঘাটার এক বড়লোকের বাড়ি ইদানিং যাতায়াত করি। সেখানে মস্ত বড় একখানা অয়েল পেন্টিং ছবি দেখে হঠাৎ চমকে উঠলাম সেদিন। এই ছবি যার, তাকে আমি কোথায় যেন দেখেছি। বাড়ির লোককে বললাম, ইনি কে? তারা বললে,
একে চেনে নাকি? ইনি বিখ্যাত চিত্রকর দুর্গাচরণ সান্যাল। একে নিয়ে খবরের কাগজে হইচই হয় খুব।
দুর্গাচরণ সান্যাল?
হ্যাঁ, খুব নাম করা লোক। বড় বৈঠকখানায় যত অয়েল পেন্টিং দেখবেন না, সব ওঁর করা। 1,500-2,000 টাকা নিতেন ছবি পিছু। সব বড় লোক খদ্দের ছিল। এই ছবি এ তার নিজে নিজেই এঁকেছিলেন। মেজবাবু বেঁচে থাকতে শিল্পীর নিজের ছবি অনেক টাকা খরচ করিয়ে আঁকিয়ে আনতেন। আপনি একে চিনতেন নাকি?
আমি কোথায় একে দেখেছি ঠিক মনে করতে পারছি না। ইনি কোথায় থাকতেন জানা আছে?
থাকতেন তো কলকাতাতে, বরানগরে। শেষ বয়সে হঠাৎ নিরুদ্দেশ হয়ে যান শুনেছি। এত টাকা রোজগার করে ফেলে বড় বড় মক্কেল ছেড়ে দিয়ে কোথায় যে চলে গেলেন তার কোনো সন্ধানই পাওয়া যায়নি। সে আজ 20-25 বছর আগেকার কথা তো হবেই। কেউ আর খুঁজে পায়নি ওনাকে। খবরের কাগজে হইচই হয় তার এই অন্তর্ধান নিয়ে। অত নামকরা আর্টিস্ট, সে এক রহস্য সেকালকার।
আমার হঠাৎ মনে পড়ল চিত্রশিল্পী দুর্গাচরণ সান্যালের রহস্য আমি জানি। সুখপুকুর বাঁটবাউরের সেই বুড়ো, সেই ঝড় বৃষ্টির রাত্রি, সেই অপূর্ব ছবি, আধখানা আকাশে ছবিখানা।
Classic Bengali audio স্টোরিজে এতক্ষণ শুনছিলেন শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প Jhorer Raate. গল্পটির এই অডিও রূপান্তর লেখকের প্রতি আমাদের অন্তরের শ্রদ্ধা জ্ঞাপন মাত্র। সেই সঙ্গে সুন্দর প্রকাশনীকে অনেক অনেক ধন্যবাদ বিভূতিভূষণ গল্প সমগ্র বইগুলি প্রকাশ করবার জন্যে। আগামী সপ্তাহে আরও একটি নতুন গল্প নিয়ে হাজির হবে classic Bengali audio stories. এরকম আরও অনেক গল্প শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের official YouTube channel youtube.com/@classicbengaliaudiostories। ভালো থাকবেন সকলে। নমস্কার।